আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আরবি দ্বিতীয় পত্রের কাওয়াইদ যাচাই 3 নং প্রশ্ন থেকে 5টা প্রশ্ন লিখতে হয়, 5 5 25। তো 3 নংয়ের কাওয়াইদ যাচাইয়ের আমি তোমাদের জন্য একটা নির্বাচন করেছি। সেখানে 9 নং পৃষ্ঠায় গিয়ে তোমরা মাঝের দিকে এই যে বা নাম্বারে দেখবা, এই 9 নং পৃষ্ঠা, 9 নং পৃষ্ঠার বা নাম্বারে সেখানে বলছে আইএন নাউইন ফেল। অনেকে পড়তে পারো না, অনেকে পারো। আইন ইয়া নুন আইএন নুন ওয়াও আইন নাউইন ফা আইন লাম ফেল মিন হাইসু সেহাত ওয়াল ইল্লাত মিন আফালি লাতি। নিচে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো থেকে অ্যান্সার করতে হবে। কিভাবে করবা তা এটা খুবই সহজ। যেমন আমি যদি তোমাকে বলি যে আমি তরকারি খাবো, তরকারির মধ্যে চিংড়ি মাছ খাবো না, চিংড়ি মাছগুলোতে অ্যালার্জি হবে আমার, সেরকম চিংড়ি মাছগুলো খাবে না তার অ্যালার্জির কারণে। তো আমি যদি চিংড়ি মাছগুলো বেছে আলাদা করি আর যে তরকারিগুলো খাবো সেগুলো আলাদা করি, তো সেইভাবেই এখানে কিছু শব্দ আছে দেখো, কপালিপ মিম কমা, পরেরটা আছে সাপ সিন ফা র জিম লাম সাফার জাল জাল জালা। তো এই শব্দগুলো থেকে আমার বাঁচতে হবে যে কোনটা কোনটা সহি। সহি মানে কি, যার মধ্যে হরফিল্লাত নাই, আলিফ ওয়াও ইয়া নাই মূল অক্ষরের মধ্যে, তাকেই সহি বলে। তো এখানে প্রশ্ন আছে আল আফালে সিহাত হবে এক পাশে আর আফালে ইল্লাত হবে এক পাশে। তো আমরা যদি এক পথ বের করতে পারি তাহলে আরেক পথ রয়ে যাবে। যেমন কমা, এটা হলো বেজাল, এটা কি চিংড়ি মাছ, এটা আলিফ ওয়াও ইয়া আছে, কমা কওয়া মারলে তাহলে এইটা আফালে ইল্লাত, আফালে ইল্লাত, এই কমা আফালে ইল্লাত। এরপরে ইয়াসা, এইটা আফালে ইল্লাত, ইল্লাতকে মুআত্তালত বলা হয়। সৌমুন, সোয়াত ওয়াও আছেই, ওয়াও আলিফ ওয়াও ইয়া থাকলেই কি এটা ইল্লাত মুআত্তালাত। ইয়াকদি, এইটাও ইল্লাত, এইগুলো ইল্লাত। আর যেগুলো রয়ে গেছে সাফার জাল, এইটা সেহাত, এনকাসামা সেহাত, এরপরে তাস ইস্তেখরাজা, এটা মূল শব্দ ইস্তেখরাজা, মূল শব্দ খরাজা, তাহলে এটাও সেহাত। এনফাতাহা সেহাত, একসাররা সেহাত, তালাত্তুব সেহাত। এইভাবে অ্যান্সার করতে হবে। তো কিভাবে অ্যান্সার করবা, এটা 3 নং প্রশ্ন উত্তর। তো আমি অ্যান্সারটা একটু খাতায় করিয়ে দিই তোমাদের, তোমরা যদি একটু চেষ্টা করো পারবা ইনশাল্লাহ। তো প্রশ্ন দিতে হবে আল জবাব, অনেকে এই জবাবই লিখতে পারো না, আর অনেকে অনেক ভালো পারো আমার চেয়েও। আল জবাব আইন নুন আনি আসুয়াল, আলিফ লাম সিন ওয়াও আলিফ হামজা লাম। এবারে প্রশ্ন এটা আসে কত, 3 নং প্রশ্নে। তাই 3 নং প্রশ্ন দেখে দেবা। 3 নংয়ের এখানে আছে বা ধরো বা আজিম আলিফ যা থাকুক, আমরা বা দিলাম।
3 নংয়ের বা, এখন অ্যান্সার কীভাবে সাজাবো? অ্যান্সার সাজাইতে এই প্রশ্ন থেকেই তোমার এটা আন্ডারলাইন টানবা, এই আফাল সিহাত এক পাশে লাগবো আর আফাল ইল্লাত এক পাশে। এই প্রশ্ন থেকেই আফাল আর সিহাত, আবার আফাল ইল্লাত দুই পাশে দুইটা ভাগ করলাম। এটা হলো আল আফ আল, প্রশ্ন থেকে দেখে লাগবা সেহাত, সোয়াত হা গোলতা, এইগুলো এক পাশে, আরেক পাশে আল আফ আল, এই প্রশ্ন থেকে দেখিয়া ইল্লাত, আইন লাম গোলতা, আন্ডারলাইন টানলা, এটাও আন্ডারলাইন টানলা। এখন এই শব্দগুলো বাইসে বাইসে আমরা ওই চিংড়ি মাছগুলো আলাদা আলাদা লিখবো, যেগুলো বেজাল্লা হরফ। আলিফ ইয়া, আগে যেটা বলছিলাম এটা হচ্ছে ইল্লাত, হরফিল্লাত, আলিফ ইয়া হরফিল্লাত মানে মুআত্তালাত, এই কমাডা হরফিল্লাত, সাফার জাল হরফিল্লাত, এগুলো আমরা এখন লিখবো ইল্লাতের ঘরে, আইন লাম গোলতা এর গড়ে। এখানে কি প্রথমটা আছে কমা, লেখলাম কপালিফ মিম কমা, পরে একটা হাইফেন দিলাম, পরে আছে কি ইয়াস আ আছে, ইয়া ইয়াসিন আইন ইয়া, পরেরটা কি তাসুমু আছে, ইল্লাত মুআত্তালাত, তাসুমু হাইফেন দিলাম। এরপরে কি শব্দ আছে তাসুমু গেছে, ইয়াকদি, এখানেও ইয়া আছে, ইয়া কফ দোয়াতিয়া ইয়াকদি, এরপরে কি আছে আর নাই, সব শেষ। এখন বাদ বাকিগুলো এই সিহাতের ঘরে তুলে দিলেই হবে। যেমন আছে কি সাফার জাল, সাফার জাল, সাফার জাল হাইপেন, এরপরে কোনটা ঝাল জালা, ঝালাম ঝা, দেখে দেখে প্রশ্ন থেকে অ্যান্সার করতে হবে। এইখানেই আছে বাচ্চা দুই ভাগ করতে হবে। এনকাসামাকে এনকাসামা মূল শব্দ কপ সম সিন মিম কসামা, এনকাসামা আলিফ নুন কপ সিন মিম এনকাসামা। এরপরে হলো কি এনকাসামা গেছে এস্তেখরাজা, নিচে লিখলাম এস্তেখরাজা, হাইফেন দিলাম এস্তেখরাজা। এনফাতাহা, এনফাতাহা, এনফাতাহা। এরপর আছে একশা আররা, সবগুলো সিহাত, এক শা আররা, একশা আররা। এবার তালাতুফ, তালাম তোয়ালাম ফা, এই তোমার অ্যান্সার শেষ। আল জবাব আনি সুয়াল বা নাম্বার দুইটা দুই ভাগ করলা, সব শব্দগুলো দুই ভাগে হয়ে গেল। এই তোমার, এই যে তুমি পাস পাইয়ে যাবা ইনশাআল্লাহ। তো এটাই আমার মনে হয় সহজ হবে, তোমরা যদি একটু অধ্যয়ন করো আর নিজেরা লেখার চেষ্টা করো, দুইটা দুই ভাগ করো, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।